বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এখন রয়েছি বগুড়ার বেহুলার বাসর ঘর, অর্থাৎ গোকুল মেধ বা বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘর সেটিতে। এটি মূলত নির্মিত হয়েছিল 800 থেকে 850 শতাব্দীতে এবং এখানে 172টি কক্ষ রয়েছে। এবং এটি উপাসনালয়ের মতো বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনালয়ের জন্য এটি নির্মাণ করা হয়। এবং এরপরে সেন আমলে অর্থাৎ খ্রিস্ট 11 থেকে 12 শতকের মধ্যে এই ধ্বংসাবশেষ বর্গাকৃতি শিব মন্দির নির্মিত হয়েছিল, অর্থাৎ শিব মন্দির। পরবর্তীকালে এ মন্দিরের মেঝের উচ্চতা আরও বৃদ্ধি করা হয় এবং এখান থেকে প্রত্ন নিদর্শনের মধ্যে একটি যে জিনিসটি রয়েছে সবচেয়ে আকর্ষণীয়, সেটি হচ্ছে একটি নরকঙ্কাল রয়েছে এবং একটি শিলাখণ্ড এবং ষাঁড়ের প্রকৃতি। অর্থাৎ কথিত আছে যে এইখানে লক্ষিন্দরকে যখন সাপে দংশন করে তখন বেহুলা তার সাথে ছিল এবং এই লক্ষিন্দর শেষ পর্যন্ত বাঁচেনি, মরে গিয়ে যে কঙ্কাল হয়েছিল সে কঙ্কালটি এটি কিন্তু আমরা লোকমুখে শুনে থাকি। তো আমি আজকে আপনাদের এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর খ্যাত এই উঁচু ধ্বংসাবশেষ এই মন্দিরটি দেখাবো। এইভাবে এটি পুরোটাই পুরাতাত্ত্বিক, অর্থাৎ এই ইট এবং এই যে কারুকার্য, এটি সত্যি বৌদ্ধ ধর্মাবলম্বীদের এটি একটি মন্দির বা উপাসনালয় হিসেবে নির্মাণ করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এটি আরও উঁচু করা হয়। এখানে বিভিন্ন বিভিন্ন রুম রয়েছে। আরও উপরে যাব, আমি আরও উপরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই যে বলা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, এটি একটি কল্পনা কাহিনী হতে পারে, এটি একটি মানে অলৌকিক ঘটনা হতে পারে। এটি হিন্দু বৌদ্ধ ধর্মাবলম্বীদের এটি বিশ্বাসগত একটি গল্প হতে পারে। এটি একটি ওই যে গ্রাম্য একটি গল্প হতে পারে যে এইখানে যখন লক্ষিন্দরকে সাপে দংশন করে তার সাথে বেহুলা ছিল। এই বেহুলা লক্ষিন্দরকে যখন দংশন করে বেহুলা কিন্তু লক্ষিন্দরকে ছেড়ে যায়নি। তাদের প্রেমের ইতিহাস, তাদের ভালোবাসার নিদর্শন, তাদের মমতা, এসব কিছু মিলে এই বেহুলা লক্ষিন্দরের পাশে ছিল। শেষ পর্যন্ত লক্ষিন্দর মারা যায় দর্শক। এবং যে লক্ষিন্দর মারা যায় সে লক্ষিন্দরের যে এখানে যে কঙ্কালটি রয়েছে সেটিকেই সম্ভবত সেই লক্ষিন্দরের কঙ্কাল হিসেবে সবাই বিশ্বাস করে, মনে করে। এখন একদম শিখরে উঠে গেছি। এর ভিতর ওইখানে কি আছে আমরা একটু দেখব। এখানেও তো কুয়ার মতো নাকি কিছুই নাই?
না।
ও, এখানেই ছিল নরকঙ্কাল তাহলে, নাকি কেউ জানেন এটার ঘটনা? আচ্ছা, আমরা ইতিহাস এবং ওখানে নোটিশ বোর্ডের তথ্য অনুযায়ী এখানে একটি নরকঙ্কাল থাকার কথা, অর্থাৎ ছিল। এটি কোনো কারণে বিলুপ্ত হয়ে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গিয়েছে। তো সেই নরকঙ্কালটি ছিল লক্ষিন্দরের, যেটি গবেষণা এবং ইতিহাস ঘাটলে যেটি পাওয়া যায়, যখন লক্ষিন্দরকে সাপে দংশন করে তো বেহুলা তাকে ছেড়ে যায় না, শেষ পর্যন্ত লক্ষিন্দর মারা যায়। ওই লক্ষিন্দরেরই কঙ্কাল হতে পারে এটি, এরকম অনেকে বলা বলি করে। তো আমরা সেটি দেখছি। এই জায়গাটি এখন ধ্বংসাবশেষ, মাটিতে ভরে গেছে। এর ইতিহাস জানতে হলে এটিকে এর ভিতরে ঢুকতে হবে, এর ভিতরে ঢোকা সম্ভব নয়। কাজেই বগুড়ার বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর বর্তমানে ধ্বংসাবশেষের স্বপ্ন চূড়া থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো বাসর ঘরে। কি কি শুনে, কি গল্প শুনে এসছেন বলেন?
এখানে গল্প বলতে কি, ছোটবেলা থেকেই সবাই বলতো যে এখানে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে শিলা দেবীর ঘাট ছিল ওই পাশে।
তো বেহুলা বাসর ঘর বলতে আমরা বুঝাই যে ফুল দিয়ে, খাটের উপরে ফুল দিয়ে সাজানো থাকবে, তারপরে হচ্ছে সবাই দরজা টরজা লাগিয়ে দেয়, উঁকি ঝুঁকি মারবে, ফুল ছিটাবে ইত্যাদি, নাকি?
না না, এটা না,
কিন্তু এটা তো আমরা অন্যরকম দেখছি।
এটা আপনার ইতিহাস বলে যে এইরকমই, আসলে কেউ তো দেখে নাই, 200-100 বছরের ভিতরে কেউ দেখে নাই, এটা তার আগের ঘটনা।
আচ্ছা, আমরা নোটিশ বোর্ড থেকে যেটি শুনলাম যে এটি হলো ওই বৌদ্ধ ধর্মাবলম্বীদের এটি একটি উপাসনালয় মন্দির।
উপাসনা
হ্যাঁ, এবং এক সময় এটি ধ্বংসাবশেষ হয়, কিন্তু গল্প ছড়িয়ে যায় যে এটি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। আপনি কতটুকু জানেন, কি জন্য এসছেন বলেন?
আমি এটুকুই জানি, মানে সবাই গল্প করে যে বেহুলা সুন্দরী বাসর ঘর দেখতে অনেক নাকি সুন্দর। এখানে সবাই মানে অনেকে আসে দেখার জন্য। জাস্ট আমি এই কারণে এখানে আসছি যে এটা দেখতে কেমন হবে, কি আসছি আর কি এখানে।
আচ্ছা, তো কি কল্পনা কি ছিল যে কীরকম দেখতে পাবেন?
আমি কল্পনা এই মানে একটু কি মানে ভাবছিলাম যে এটা হয়তো অনেক মানে দেখতে সুন্দর হবে, জাস্ট সুন্দর, কিন্তু মানে আমার কল্পনার বাইরে, মানে আমি এটা কখনো অতটা ইয়া মনে করি নাই। যেরকম আমি ভাবছিলাম যে বাসর ঘর মানে <chuckles>
হ্যাঁ, আসলে আমার কল্পনার সাথে ওনার কল্পনার যে মিলটি সামঞ্জস্য পাচ্ছি, যে হয়তো একটা ঘর থাকবে, এখানে বাসর ঘরের কিছু সিন্ড্রোম, কিছু আমরা লক্ষণ পাবো, হয়তো খাট আছে একটা, বা বেহুলা লক্ষিন্দরের থাকার কোনো তৈজসপত্র, ব্যবহৃত কোনো জিনিস।
হ্যাঁ, ঘর থাকবে। হ্যাঁ, হ্যাঁ, এরকম কিছু থাকবে, এটা আমারও ধারণা ছিল। আমি এরকম ধারণা।
আচ্ছা, এখন একটা কথা বলেন, বেহুলা লক্ষিন্দর তারা কিন্তু ধরেন স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা ছিল, কিন্তু এই লক্ষিন্দরকে সাপে দংশন করে।
হ্যাঁ,
হ্যাঁ, লক্ষিন্দরকে যখন সাপে দংশন করে তখন বেহুলা কিন্তু তাকে ছেড়ে গেল না, চেষ্টা করে সে লক্ষিন্দরকে সুস্থ করে তোলার।
হ্যাঁ, হ্যাঁ,
শেষ পর্যন্ত লক্ষিন্দর বাঁচে নাই এবং লক্ষিন্দর মারা যায়।
হ্যাঁ,
এরপরে বেহুলা এখান থেকে নিরুদ্দেশ হয়। তো সেই কঙ্কাল একটি এখানে ছিল, এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ। এ ব্যাপারে আমার কাছে কোনো ওইভাবে ধারণা নাই। আমি ওইভাবে কিছু বলতে পারবো না।
আচ্ছা, ঘটনাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে কেমন ছিল ঘটনাটা?
কেননা উনি চাইছে যে একটা মানুষকে সুস্থ করে তাকে যদি পাশে পাইতো তাইলে হয়তো উনির অনেক ভালো লাগতো, লাগতো। এইজন্য আরকি মানে উনি অনেক যথাসাধ্য চেষ্টা করছিল আরকি। কিন্তু ওইটা হয়তো সে চেষ্টাটা আরকি করতে পারে নাই। মানে হ্যাঁ, এটা ভালোবাসা থেকেই আরকি জাস্ট হয়।
এই চেষ্টাটা একমাত্র ভালোবাসা থেকে করেছে। আমরা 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 আমাদের আমাদের প্রিয় মানুষের জন্য কি ভালোবাসার কোন নিদর্শন রাখতে পারি?
তাছাড়া হয় না। এক প্রিয় হ্যাঁ, চেষ্টা তো করা উচিত।
চেষ্টা করা উচিত।
কেননা যাকে প্রকৃতভাবে ভালোবাসা যায় তার জন্য মানে অনেক কিছু করা যায় আরকি।
আমরা দেখে থাকি অনেক সময় কারো চুলকানি হলে একটু দেখতে বা একটা চোখ নষ্ট হয়ে গেলে তখন লাইক করেন, ফেসবুকে আর একদিকে আমরা পছন্দের মানুষ খুঁজে নিতে শুরু করে দেয়।
হ্যাঁ,
আসলে এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, এই যুগ ভালো না ওই বেহুলা লক্ষিন্দরের সেই যুগ ভালো? কোনটা?
বেহুলা লক্ষিন্দরের ওই যুগটাই ভালো ছিল।
শিওর?
হ্যাঁ, সিওর।
অনেক ধন্যবাদ। আমার নাম কি?
আমার নাম মোসাম্মদ স্মৃতি খাতুন।
স্মৃতি। বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিখালি, মানে সোনাতলা জেলা আরকি, আমার থানা সোনাতলা।
আচ্ছা, জেলা সোনাতলা নয়, থানা সোনাতলা ও জেলা বগুড়া।
হ্যাঁ, সরি ভুল হয়েছে। হ্যাঁ, জেলা বগুড়া।
অনেক ধন্যবাদ স্মৃতি।
হ্যাঁ, স্মৃতি আমার।
স্মৃতির পাতায় আজকের দিনটি লেখা থাক। স্মৃতি যেন তার প্রিয় মানুষটিকে বেহুলা লক্ষিন্দরের ভালোবাসার মতো, শ্রী ফরহাদের ভালোবাসার মতো তার জীবনসঙ্গী যেটি হবে সেটিকে যেন আগলে রাখে, তিনি সুখী হয় অনন্তকাল যতদিন বাঁচবেন। আর আমাদের এইসব ইতিহাস ঐতিহ্য দেখে আমরাও যেন নিজেরা ভালো হই এবং এই ইতিহাস ঐতিহ্য থেকে যে জ্ঞানটুকু আসবে আমরা আমাদের ভবিষ্যতে সেগুলো প্রয়োগ করে আমরা ভালোভাবে চলি, ভালোবাসা বিলিয়ে দিয়ে চলি, ভালোবাসা দিয়ে এ দেশটাকে, এ বিশ্বটাকে গড়ে তুলি। ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, বেহুলা লক্ষিন্দরের এই বাসরঘর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।